আসসালামু আলাইকুম। হ্যাঁ, দর্শক, যে ভিডিওটি আসলে এই সময়ের জন্য সবচেয়ে উপযোগী একটি সময়। আমি চাইছিলাম না যে ভিডিওটি আমি করব, কিন্তু করতে বাধ্য হলাম, কারণ বর্তমানে চারিদিকে যেভাবে চলছে এই ভিডিওটি কিন্তু করা খুবই প্রয়োজন বলে আমি মনে করছি। আমার একটা বয়স ছিল, যে বয়সে আমিও কিন্তু খুব চিন্তা করেছি যে ভূত জিন এগুলো আসলে বিশ্বাস করা যায় না, এটা বিশ্বাস করা সম্ভব না। যার কারণে আমি কখনো গোরস্থানে, কখনো শ্মশানে, বিভিন্ন জায়গাতে আমি গিয়েছি দেখার জন্য, কিন্তু না, আমি কিন্তু দেখতে পাইনি। এজন্য আমার কাছেও মনে হয়েছে যে জিন ভূত বলতে আসলে কিছু হয় না। তখন কিন্তু আমার একটি ব্যাপার ছিল যে আমি তখন কোরআন হাদিসের সম্পর্কে কিন্তু আমার জ্ঞান ছিল খুবই কম। তারপরে যখন আস্তে আস্তে বড় হলাম এবং জানতে পারলাম যে না, আমাদের পবিত্র কোরআনে যারা ইসলামকে বিশ্বাস করে, যারা আল্লাহকে বিশ্বাস করে, যারা রাসূলকে বিশ্বাস করে, যারা কোরআনকে বিশ্বাস করে, যারা হাদিসকে বিশ্বাস করে, তাদের এই কথাটাও বিশ্বাস করতে হবে যে আল্লাহ তাআলা পবিত্র কোরআনেই ঘোষণা করেছেন যে জিন এবং ইনসান এই দুটি জাতিকে আল্লাহ তার ইবাদতের জন্যই শুধুমাত্র সৃষ্টি করেছেন। আর এই জিন এবং ইনসান অর্থাৎ মানুষের মধ্যে দুটি ভাগ কিন্তু আছে, যারা একটি ভাগ হচ্ছে দুষ্টু, মানে মানে খারাপ করে বেড়ায় মানুষের, আর আরেকটি ভাগ হচ্ছে ভালো। জিনের মধ্যেও কিন্তু ঠিক সেরকমই একটি ব্যাপার কিন্তু আছে, এটা কিন্তু আমি পরবর্তীতে প্রমাণও পেয়েছি। তো বর্তমানে বিভিন্ন ধরনের ভিডিও করে বিভিন্নভাবে মানুষকে প্রতারণা করা হচ্ছে, যেগুলো অনেকগুলোই কিন্তু সঠিক না। কিন্তু আমি কিন্তু এমন একজন কবিরাজের সন্ধান পেয়েছিলাম, এমন একজন মানুষের সন্ধান পেয়েছিলাম যে মানুষটি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, অনেক পরহেজগার একজন মানুষ, কিন্তু তিনি এই কাজগুলো অত্যন্ত সূক্ষ্মভাবেই করে থাকেন এবং শতভাগ তিনি করতে পারেন, এবং সেগুলো শুধুমাত্র কোরআন হাদিসের আলোকেই এবং কিছু গাছগাছড়া দিয়ে তিনি চিকিৎসাগুলো করে থাকেন। তো সেই মানুষটিকে আমি অনেকবার রিকোয়েস্ট করেছি যে আপনি আমাদের ভিডিওতে আসেন, আপনার যেহেতু আপনার চিকিৎসাটা যেহেতু সঠিক, তাহলে আমরা মানুষকে সেই সেবাটা, আপনার সেবাটা মানুষের কাছে পৌঁছে দিই। কিন্তু উনি এমনই একজন মানুষ, উনি ক্যামেরার সামনে আসতে চান না। তো আমরা তারপরেও চেষ্টা চালিয়ে যাচ্ছি, যদি কখনো পারি আপনাদের সামনে আমি নিয়ে আসবো ওনাকে। তো এই একটা বিষয় আমি তাকে বলেছিলাম যে আপনি যদি মারা যান, মারা যাওয়ার পরে আপনার কোনো শিষ্য কি আপনি রেখে যাচ্ছেন যে আপনার মতো করে সে সেবা দিতে পারবে, সঠিক সেবাটা দিতে পারবে? উনি কিন্তু বলেছেন যে এখন পর্যন্ত আমি সেরকম কোনো শিষ্য পাইনি। তো আমি চেষ্টা করছি আমি তার শিষ্য হওয়ার জন্য, যে তার কাছ থেকে সেই জ্ঞানগুলো অর্জন করার জন্য। তো আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি। এরই মধ্যেই আমি একটি ব্যাপারে আমি তার কাছ থেকে আমি প্রমাণ নিয়েছি, যেটা হচ্ছে বলেছিলাম যে যদি কেউ আমাকে বলে তাহলে আমি কিভাবে বিশ্বাস করাবো। তো এই পৃথিবীতে জিন এবং ইনসান আছে, ইনসান মানে মানুষ, আর জিনও আছে, কিন্তু জিন দেখা যায় না। এটা হচ্ছে বাস্তব কথা। তার চাইতে বড় কথা হচ্ছে যে আমি আরও বিশ্বাস করতে বাধ্য হয়েছি, আমি যখন বিয়ে করি, বিয়ের প্রায় 8 বছর 10 বছর চলে যায়, অনেক ডাক্তার দেখাই, কিন্তু কোনোভাবে আমাদের সন্তান হচ্ছিল না। তারপরে যখন এই কবিরাজের শরণাপন্ন হলাম, তখন আল্লাহর রহমতে 8 বছর পরে আমি কিন্তু একটি পুত্র সন্তানের জনক হয়েছি। তো এটা হচ্ছে বিষয়। আমার কাছে মনে হয় যে হ্যাঁ, এই পৃথিবীতে আছে, আল্লাহর কালাম অবশ্যই সত্যি। আপনি যদি আল্লাহর কালামকে, হাদিসকে, কোরআনকে যদি আপনি বিশ্বাস করেন, তাহলে আপনাকে বিশ্বাস করতে হবে যে পৃথিবীতে দুষ্ট জিন বা এই যে ভূত প্রেত যেটাই বলেন আর কি, প্রেতাত্মা, এগুলো কিন্তু আছে, এগুলো মানতে হবে। আমি একটা সময় নিজেও মানি নাই। এই পৃথিবীতে দুষ্ট জিন, ভূত, প্রেত এগুলো আছে।
কাকা কি কোন এটা? এটা তো বিশ্বাসই হয় না,
মানে কি, কি বলো এটা বিশ্বাস? মানে তুমি শোনো,
এটা বিশ্বাসই তো হয় না তো মনে করেন আপনি একটা শিক্ষিত মানুষ, শিক্ষিত মানুষ এই যে উল্টা পাল্টা কথা বলেন, এটা কি বিশ্বাস হয়?
আমিও বুঝতে পারতেছি যে তুমি যে কথাটা বলতেছো এই বয়সে আমারও কিন্তু ঠিক তাই মনে হয়েছে। তো এটাই বলতেছিলাম আমি আসলে মূলত ওনার কাছে আমি বলছিলাম তোমার মতো অনেকেই আসতে পারে যে বলবে এসে যে এগুলো কি বিশ্বাস করা যায়, এটা অসম্ভব, বিশ্বাস করা যায় না, এই যুগে, বিজ্ঞানের এই যুগে বিশ্বাস করা কঠিন। কিন্তু আমি ওনার কাছ থেকে এই জন্য আমি ওনার এখনও পুরোপুরি শিষ্য হতে পারিনি, আমাকে শিষ্য হিসেবে এখনও উনি স্বীকৃতি দেন নাই। তো আমি আমাকে যেটুকু শিখাইছেন তার মধ্যে আমি তোমাকে যদি প্রমাণ করে দিই তুমি বিশ্বাস করতে পারবে?
হ্যাঁ, প্রমাণ করেন।
তোমার কাছে কি কোনো কাগজ আছে? কাগজ?
কাগজ, কাগজ কি হবে?
আচ্ছা
হ্যাঁ, কাগজ হবে।
আচ্ছা, কলম আছে? কলম
কলম, কলম,
আমার হাতে বেশি।
কলম।
আচ্ছা আচ্ছা, কাগজ কলম আছে তাই না? এখন কি করতে হবে আমি তোমাকে বলি, এটা লজ্জা করার কিছু নাই।
না,
তোমার এই বয়সে তুমি হয়তো কোনো মেয়েকে পছন্দ করো মনে মনে, আমি কিন্তু জানি না, আমাকে কিন্তু বলো নাই।
জি
ওই মেয়ের নামটা তুমি নিজে এই কাগজে লিখে ক্যামেরার সামনে দেখাবে, আমাকে দেখানোর দরকার নেই। সেটা যদি তুমি কোথাও দেখতে পাও, তোমাকে দেখানো যায়, যদি কোনো প্রমাণ যদি তোমাকে করে দিতে পারি, তাহলে তুমি বিশ্বাস করবে তো নাকি?
হ্যাঁ, তাহলে তো বিশ্বাস হবে।
তাহলে তুমি লেখো, একটা কাগজটা ছিঁড়ে একটু ছোট করে নাও। আচ্ছা, এই কাগজটা একটু ছোট করে নাও, এটুকু হলেই হবে, আমাকে দেখানোর দরকার নাই। তুমি এটা লিখে এখানে লিখে ক্যামেরাকে দেখো। আচ্ছা, ভাঁজ করছো?
হ্যাঁ, লিখছি কাকা।
আচ্ছা, তোমার আচ্ছা ইয়ে তোমার কাছে আমার ম্যাচ বা গ্যাস লাইট এ জাতীয় কিছু আছে? হবে?
মিস, মিস আছে।
আচ্ছা,
গেছিল।
কলমটার কাগজটা রেখে দাও। এই কাগজটা আমার দাও। এই কাগজটা আমি কিন্তু দেখি নাই, কিন্তু এই কাগজটা পোড়ানোর পরে তোমার যে লেখাটা কোনো একটা জায়গায় আমি বলছি সেটা পরে সেটা ভেসে উঠবে, ঠিক আছে?
শরীরে ভেসে উঠবে।
কাগজটা পোড়াতে হবে।
বাতাস, এখানে প্রচুর বাতাস,
বাতাস হচ্ছে তো বেশি,
এখানে প্রচুর বাতাস। তারপরেও যতটুকু সম্ভব আমরা চেষ্টা করব। না, উঠতেছে, উঠতেছে, আমরা একটু অপেক্ষা করি, একটু অপেক্ষা করি। সরাসরি এই এটা আবার যদি হাতে দেওয়া যায়, সরাসরি কোনো জায়গায় দেওয়া যায়, ঠিক আছে, তাহলে তো আবার এই যে আগুনে আবার সমস্যা হয়ে যাবে, নাকি?
হাতে সমস্যা হয়ে যাবে।
হ্যাঁ,
দেখি আগুনটা
না না, আগুন দেওয়া লাগবে না, এটা আগুন আছেই এখন। হ্যাঁ,
নেমে গেছে তো,
আগুন থাক,
একটু ছাটা ফেলাই দেন,
না না, ছাইটাই লাগবে। হ্যাঁ,
এটা লাগবে।
ছাইটাই লাগবে। তুমি গ্যাস লাইট রেখে দাও, এখন লাগবে না। তোমার হাতটা দাও, তোমার ডান হাতটা দাও। কিছু কি বুঝতে পারতেছো?
নাম বাজি
নাম ভেসে উঠছে। কার নাম ভেসে উঠছে এটা? দেখেন, একটা তার হাতের মধ্যে একটা নাম কিন্তু ভেসে উঠছে, দেখা যাচ্ছে? কি নাম এটা?
হ্যাঁ, একটু
মিম
আমি কিন্তু দেখি নাই। তো এটা মিম নামে ভেসে উঠছে। এখন কি তোমার বিশ্বাস হয়েছে?
একটু গাইসের সামনে একটু হাতটা নিয়ে দেখায় দাও।
বিশ্বাস। এই যে এই কবিরাজটাকে
এই কবিরাজটা তুমি নাম বললে চিনবে। দেখো এখন আরো স্পষ্ট হয়েছে কিন্তু। হ্যাঁ, এই যে দেখো আরো স্পষ্ট হয়েছে, এটা আরো স্পষ্ট হয়ে উঠতেছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এটা এই কবিরাজটা তোমার বললে চিনবে, তুমি আমার মাধ্যমে ইয়ে করতে পারো, যোগাযোগ করতে পারো।
যাই হোক, এটা তোমার বিশ্বাসটা তো হয়েছে নাকি?
তার সন্ধান দেন। হ্যাঁ, বিশ্বাস হয়েছে।
আচ্ছা, এখন তোমার যেটা কাজ, তুমি ক্যামেরার পেছনে, তোমাকে বলছিলাম ভিডিও করার জন্য, তুমি বিশ্বাস না করতে পারি ক্যামেরার সামনে চলে আসছো। তুমি যাও, তোমাকে ওইটা সন্ধান আমি অবশ্যই দেবো। তো আমাদের এই যে ভিডিও দেখলেন, এই ভিডিওতে স্ক্রিনে আমরা একটা নাম্বার দেবো, যেটা শুধুমাত্র হোয়াটসঅ্যাপ নাম্বার। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা শুধুমাত্র মেসেজ করে কিন্তু জানতে পারবেন। আপনার যদি কোনো সমস্যা থাকে সেই সমস্যা আমাদের সামনে তুলে ধরতে পারবেন। যদি এটা হচ্ছে, আমি একটা কথা বলি, এটা অনেক সময় বলে যে বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। তো আপনি যদি কোরআন হাদিসকে বিশ্বাস করেন, আপনি যদি আল্লাহকে বিশ্বাস করেন, আপনি যদি রাসূলকে বিশ্বাস করেন, প্রায় আজ থেকে 1500 বছর আগে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ভবিষ্যৎবাণী বা যে হাদিসগুলো বলে গেছেন, বর্তমানে প্রত্যেকটি ঘটনাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সে তার সত্যতা কিন্তু আমরা পাচ্ছি, এটা কিন্তু আমরা জানি। তো এই ঘটনাগুলো পৃথিবীতে এখনও ভালো মানুষ আছে, পৃথিবীতে এখনও সত্যি কিছু জিনিস আছে, সত্যি কিছু বিষয় অবশ্যই আছে। এই বিষয়গুলো কিন্তু আপনারা যদি অনেকেই আছে যে এত বেশি হয়ে গেছে যে কোনটা সঠিক আর কোনটা ভুল এটা বুঝে ওঠাই কঠিন। তবে আমি মহসিন, আমি কিন্তু আপনারা জানেন এখন পর্যন্ত আমি কখনো কারো সামনে কখনো কোনো প্রয়োজনে, অন্তত নিজের প্রয়োজনে মিথ্যা কথা বলি নাই। মানে আল্লাহর দরবারে অশেষ ধন্যবাদ যে তিনি তার যে কোরআনের মাধ্যমে আমাকে একটি সন্তান দিয়েছেন, যে সন্তানের জন্য কিন্তু আমরা প্রতিদিন কান্নাকাটি করেছি। সেই সাথে আরেকটি কথা বলতে চাই, আপনার শুধু কোনো কিছু পাইতে হলে আপনাকে পাক পবিত্র থাকতে হবে, নামাজ কালাম কিন্তু পড়তে হবে। যারা এই ধরনের কাজ করে বেড়াচ্ছে তাদের অনেকেই কিন্তু দেখা যাচ্ছে যে ঠিকমতো নামাজ কালাম পড়ে না, কোরআন হাদিস সম্পর্কে তাদের জ্ঞান নেই, তারা অনেকে ভুলভাল করে, এই জন্য সঠিকটা নির্বাচন করাটাও কঠিন। তো আপনারা যদি চান যে সঠিক বিষয় সম্পর্কে জানতে এবং আপনাদের যে কোনো ধরনের সমস্যা, যেমন হতে পারে সেক্সুয়াল প্রবলেম, এছাড়াও দেখা যাচ্ছে পরকীয়া। বর্তমানে একটা জিনিস আপনারা লক্ষ্য করবেন, যারা বিদেশে আছেন তারা বিদেশে থেকে চিন্তা করছেন যে আমার স্ত্রীকে বাড়িতে রেখে এসেছি, সে কি ভালো আছে কিনা, নাকি পরকীয়া করে বেড়াচ্ছে। এটা কিন্তু একটি ভয়াবহ সমস্যা, এটাও কিন্তু আটকানো সম্ভব। এবং আবার এমনও হতে পারে যে সে স্ত্রী বাড়িতে থেকে চিন্তা করছে যে স্বামী বিদেশে গিয়ে কি করছে না করছে, এটা তো বোঝাই মুশকিল। এই ধরনের ঘটনা কিন্তু আমাদের সমাজে অহরহ ঘটে যাচ্ছে। এটা একটি বিষয়। এছাড়াও সব বিষয়েই আপনি যদি বিশ্বাস করেন, শুধুমাত্র যদি আপনি বিশ্বাস করে থাকেন তাহলে আমাদের সাথে কথা বলতে পারেন, বিশ্বাস না করলে এটা কাজ হওয়াটাও কঠিন। এই জন্য আবারও বলছি যে বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। তো এই পর্যন্তই, আজকে এই পর্যন্তই। ভবিষ্যতে আপনাদের সামনে চেষ্টা করবো আমরা সেই কবিরাজকে সামনে নিয়ে আসার জন্য। সেই সাথে আপনাদের আরেকটি কথা বলি, দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, আমাদের অনলি টিভির সাথে থাকবেন এবং আমাদের এই ভিডিওটি যতটা সম্ভব আপনি শেয়ার করে দিবেন। কারণ হচ্ছে এই সঠিক তথ্যটি সবার জানা প্রয়োজন। এই সঠিক জায়গাতে যদি না গিয়ে মানুষ ভুল জায়গাতে পড়ে থাকে, তাহলে কিন্তু মানুষ ভুলের মধ্যে থেকেই অবিশ্বাসের জায়গা তৈরি হয়ে যাবে। তাই বিশ্বাসের জায়গা থেকে আপনার ভিডিওটি যে যেভাবে পারেন সারা বিশ্বে ছড়িয়ে দিন, আপনার কাছে আপনার না হলেও আরেকজনের উপকারে আসতে পারে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন এবং অনলি টিভির সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।